কি সর্বনাশটা করেছেন বাঙালি আজ বুঝলো না। আমরা আমরা বলি সব শিক্ষায় দীক্ষায় রাজনীতি খুব সচেতন, আমরা আমরা মূর্খ, আমরা বুঝতে পারলাম না।
কিন্তু এই বামদের তরফ থেকেও আবারও বলা হচ্ছে সামনে রামনবমী, সেই নিয়েও কিন্তু সুজন চক্রবর্তী বিরূপ মন্তব্য করেছে।
এখন আর এদের এদের কথা গুরুত্ব দিতে নেই, এরা ইতিহাসের থেকে মুছে যাচ্ছে, বা বাংলাতে তো নেই। এদের গুরুত্ব দিয়ে খালি প্রিভিলেজ করা, এদের গুরুত্ব দেওয়া, কোনো মূল্যই নাই এদের এদের কথা।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন মহারাজজি,
এদের যদি মূল্য থাকতো তাহলে এরা আজকে বলতো, আজকে আজকে মরিচ ঝাঁপি কি দুর্দশা, কি অবস্থা ছিল, আজকে দণ্ডকারণ্য, আজকে আন্দামান, এগুলো একটা বাঙালি হিন্দুদের একটা আস্তানা, একটা মাথা গুঁজার ঠাঁই হয়ে থাকতো। এদের বিশ্বাসঘাতকতার জন্য, এদের ভুলের জন্য আজকে বাঙালি সমাজ, বাঙালি প্রজাতি, প্রজন্মের পর প্রজন্ম আমরা ভুগছি।
শেষ প্রশ্ন, হুমায়ুন কবিরকেও কিন্তু শোকজের চিঠি পাঠানো হলো, কি বলবেন?
হুমায়ুন কবির তো খুব <clears throat> ভালো কথা বলেছেন। <clears throat> এটাতে আমাদের হিন্দুরা শিক্ষা নেওয়া উচিত। আরবে যে ধর্মগ্রন্থটা তৈরি হয়েছিল সেই ধর্মগ্রন্থের অনুসারী যারা, তারা কি মন্ত্রে দীক্ষা নিয়েছেন, বিশ্বাসী এবং অবিশ্বাসী, এবং সেই মন্ত্রের জন্য দ্বিজাতি তত্ত্ব সৃষ্টি হয়েছিল।
আপনার শরীর ঠিক আছে তো? হ্যাঁ, আজ না হলে কোর্টে বারে বেশ।
এটা আমাদের বাঙালি শিক্ষিত বাঙালি হিন্দুদের বোঝা উচিত। আর সেই দ্বিজাতি তত্ত্ব, সেই বিশ্বাসী অবিশ্বাসীর যারা মন্ত্রে দীক্ষিত হয়েছেন, একজন ইসলাম ধর্মের অনুগামী মুসলমান হয়ে তিনি ঠিক কথা বলেছেন, তার কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের হুমায়ুন কবিরের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, আমাদের ফিরহাদ হাকিমের কাছে শিক্ষা নেওয়া উচিত, সিদ্দিকুল্লাহর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। আজকে বেশি করে সেই ধর্মগ্রন্থটা পড়া দরকার। আজকে এদের মধ্যে এরাও তো রয়েছেন, আর এদের মধ্যেও আবার আছেন সেই আমাদের কলকাতার উচ্চ ন্যায়ালয়ের একজন আইনজীবী, কি নাম যেন, আকবর আলী নাকি, দত্তহীন ভাষায় তার বিরোধিতা করছেন, শফিকুল বিরোধিতা করছেন, মাসুম আক্তার বিরোধিতা করছেন। এরকম মুসলিম জাতীয়তাবাদী মুসলিম ভাই অনেক আছেন। ও তো বলছিলেন যে আমার বহু ভাগ্য যে আমরা তখন পাকিস্তানে চলে যাইনি, বাংলাদেশে যাইনি, না হলে আমরা না খেতে পেয়ে নিজেরা গোলাগুলি করে মারা যেতাম। আজকে বলছেন উনি।
রাজ্যবাসীর উদ্দেশ্যে কী বলবেন?
ভারতবর্ষে আছেন বলে তারা খুব সুন্দর আছেন, ভালো আছেন।